...şey etmesiniz yavrum. Karakterini şartlı bir anlamda etiketliyim. Bolu'yu görürsünüzdür. Evlerdeki şarkı hukuk suçlamaz. Eke... ...aplar, muhto... ...samban ...bir plan bir kule olabilsin... ...yine için şey İşte bu şikayet. Aşkı... ...albim... ...miktar

এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এই কথা আমরা খুব স্পষ্ট করে সব সামনেই করতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশে মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মক আমি বক্তব্য রাজনীতিতে খুব খারাপ ভাষাতে কথা বলতে পারি না কথা বেশি বলে তো আমি সেই কথাটা শুনতে চাই আমি শুধু চাই যে আমরা আধুনিক চিন্তা করি আমাদের পরবর্তী যে আছে আমাদের স্বাধীনতা ছেলেরা আমাদের মেয়েরা তারা বেশি আধুনিক সেটাকে ধারণ করার মত মানসিকতা আছে আমি বিশ্বাস করি আমি আপনি যাদের কথা শুনলাম আমি আরো স্বাভাবিক

আসুন একটাই হওয়ার আমাদের সকলের আপনাদের সকলের কাছে যার কখন সবাই এক হয়ে একটা বিষয়ে বাংলাদেশের বিষয়ে এটাই